তারপরের সপ্তাহে আপনি 6টা করে খাবেন, তারপরের সপ্তাহে 5টা করে খাবেন, তারপরের সপ্তাহে 3টা, এরপরের সপ্তাহে 2টা, এরপরের সপ্তাহে 1টা। যেই সপ্তাহে পুরো সপ্তাহব্যাপী একটা একটা করে খাইছেন, এরপরের সপ্তাহে বাদ দেওয়া যাবে না? যাবে তো। কিন্তু আপনি 10টা করে যে লোক খায়, চেইন স্মোকার, সে ওইটা বাদ দিলে তো মারাই যাবে। তো এত প্রশ্ন হলে তো আমার আলোচনার কি দরকার ছিল?
ওনারা তো আসছে তো ওনার কথা আলোচনা শোনার জন্য।
তো এই জন্য আপনারা ধীরে ধীরে এটা শেষ করবেন এবং ভাবিরা বা বোনেরা যারা আসছেন আপনারা হেল্প করবেন, হেল্প করবেন।
ক্যামেরা দেখতেছে তো অনেক।
এগুলো নিয়ে ঝগড়াঝাটিতে যাবেন না, বুঝাবেন। আন্তরিকতা ভালোবাসার মধ্য দিয়ে মানুষের মধ্যে যে শুদ্ধাচার আনা যায়, এটা ঝগড়া মারামারি দিয়ে হয় না। আর এটা তো অনেক ক্ষতিকর একটা ব্যাপার, নিকোটিন থাকে এটার মধ্যে, নিকোটিন এবং স্মোকিং কজেস ক্যান্সার লেখা থাকে সিগারেটের গায়ে। পৃথিবীতে একমাত্র প্রোডাক্ট। এরকম ব্যানার থাকবে, আয়োজনে কুইক স্টার সিনেমা কাতার, তারপর আলোচক সভাপতিত্ব করবে কে, এরকম যে একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট আমি জানি না। জোহরের সালাতের পরে আমার কিছু গেস্ট আসছিল, ওনাদের সাথে কথা বলতেছিলাম। আমাদের শাহজাহান ভাই বললেন যে হুজুর আজকে একটা লাঞ্চের দাওয়াত, কোথায়, কোনো রেস্টুরেন্টে নাকি কোনো বাসায়? বলতেছেন এক বাসায় যেতে হবে। তো ভাইজানের সাথে দেখা হয়েছিল, ভাইজান ওনার ফ্যামিলি নিয়ে এসে, বাচ্চাদের নিয়ে এসে দোয়ার জন্য আসছিলেন, দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই আবেগী। এবং ওয়াল্লাহি হাযা শারাফুন লি যে আপনারা দায়ীদেরকে যেরকম মন থেকে ভালোবাসেন, এবং আমাদের জীবনে সবচেয়ে বড় পাওয়া আপামর জনতার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা। এটা আসলে অর্থ দিয়ে এটা বিচার করা যাবে না। মানুষ যখন এসে বলে হুজুর আপনার এই আলোচনাটা শুনেছি, হুজুর আপনার আলোচনা থেকে সাইয়্যিদুল ইস্তিগফার শিখেছি, আপনার আলোচনা থেকে এটা শুনেছি, আপনার আলোচনা শোনার পর আমি দাঁড়িয়ে রেখেছি, আমি সালাত আদায় করি, আমি আমার নিজের জীবনে অনেক পরিবর্তন এনেছি। তো তখন মানে শুকরিয়ার মস্তক অবনত হয় আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলার দরবারে অশেষ অশেষ শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলার মেহেরবানি। এবং এই দোয়াটা করতে থাকি আল্লাহর কাছে সবসময় যে আল্লাহুম্মা আস্তাখদিমনা ওয়া লা তাস্তাখদিমনা ইয়া রাব, আল্লাহ তুমি আমাদের থেকে খেদমত নাও, আমাদের খেদমতগুলো তুমি কবুল করো। তো এটা আমি ফিল করি যে একজন দাঈ ইলাল্লাহর জীবনের সবচেয়ে বড় পাওয়া, যখন কেউ বলে যে আপনার এই আলোচনা থেকে আমি উপকৃত হয়েছি, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো আমি আপনাদের কাছে শুকরিয়া জানাই যে আপনারা এই যে আন্তরিকতা দেখাচ্ছেন, ভালোবাসা প্রকাশ করতেছেন, আল্লাহ তাআলা এই ভালোবাসাগুলোকে তার দ্বীনের জন্য কবুল করুন।
এখানে আমরা যেমনি একত্রিত হতে পারলাম, আল্লাহর জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি। তো আমি কাতারে এসেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আর কয়েকদিন আছি। এবং 2019 সালে এসেছিলাম সর্বপ্রথম, তখন থেকেই খুব ভালো লেগেছিল কাতারকে। কাতার প্রবাসী বাংলাদেশ ভাইদের সাথে একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি হয়েছে এবং দিনকে দিন এটা আরো বাড়তেছে আলহামদুলিল্লাহ। আপনারা শুনেছেন গতকাল আমার একটা পাবলিক প্রোগ্রাম ছিল শাহানিয়াতে, দোসারি পার্কে, হিউজ গ্যাদারিং হয়েছে ওখানে। ওটা বাংলাদেশের একটা ফ্লেভার পেয়েছি আমি। আমি যখন স্টেজে উঠি এত গ্যাদারিং ছিল, 2019-20 সালে সর্বশেষ যে আমি তাফসীর প্রোগ্রাম করে আসলাম, সেখানে যেরকম গ্যাদারিং, দোসারি পার্ক মনে হচ্ছিল যেন কাতারের বুকে এক টুকরো বাংলাদেশ। আমাদের প্রিয় ভাইরা দূর থেকে চলে আসছে, এত গরম, জুমার পর থেকে আমার আলোচনা শুরু হয়েছে মাগরিবেরও অনেক পরে, সেখানে দুপুর থেকে তারা ওখানে বড় জামাতে আসরের সালাত হয়েছে, মাগরিবের সালাত হয়েছে, এরপরে আমি আলোচনা শুরু করেছি। তারপর অনেক বেশি গ্যাদারিং হয়ে যাওয়ার কারণে সিকিউরিটি এসে বলতেছে যে বাইরে তোমাদের যত্রতত্র গাড়ি পার্কিং এর কারণে পার্কের রাস্তা ব্লক হয়ে হাইওয়েতে এটা ঝামেলা করতেছে, তো তোমাদেরকে 5 মিনিটের মধ্যে শেষ করে দিতে হবে। তো আমরা খুব সংক্ষেপে শেষ করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আরো কিছু প্রোগ্রাম আছে, আল্লাহ তাআলার কাছে কামনা করি আমরা যাতে সফলতার সাথে এগুলো শেষ করতে পারি। তো আপনারা সবাই ভালো আছেন তো? না? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আমি ভালো আছি। সবাই ফেনী? আচ্ছা ফেনী। এই যে নোয়াখালী, নোয়াখালী উনি সবাইকে ফেনী বানাই ফেলতে চাইছিলেন। ভাইজান একটা সুযোগ দিয়ে হয়ে গেছে। মাশাআল্লাহ। বৃহত্তর নোয়াখালী, জি জি, কাছাকাছি জেলা তো, কালচার, ট্রেডিশন, ল্যাঙ্গুয়েজ অনেকটাই কাছাকাছি। এবং ফেনীর নোয়াখালীর ভাইদের সাথে আমার একটা আলাদা হৃদ্যতা আছে। ওখানকার অডিয়েন্স খুবই energetic audience, very energetic audience বাংলাদেশে আর কি। তো ওখানকার যতগুলো তাফসীর প্রোগ্রামে জয়েন করেছি, মানে I enjoyed that program, অনেক এনজয় করেছি, মানে খুবই রেসপন্স করে, খুবই ওয়েল অর্গানাইজড, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের এই কাতারে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, ইমানের সাথে রাখুন। আমি প্রবাসী ভাইদের সাথে দেখা হলে দুই একটা রিমাইন্ডার শেয়ার করি। প্রথমত সালাতের রিমাইন্ডার শেয়ার করি। এই যে আমাদের সালাতের ওয়াক্ত হয়ে গেছে, এই আসরের সালাত এখন পড়তে হবে। সালাতের রিমাইন্ডারটা শেয়ার করি এজন্য যে সালাতের হিসাবটা আল্লাহ তাআলা আগে চাইবেন। আল্লাহর সাথে যে রিলেশন, এটা প্রথম হিসাব হচ্ছে সালাতের হিসাব, হাকুল্লাহ। আর হাকুল ইবাদের মধ্যে আল্লাহ রক্তের বিচার করবেন প্রথম। অন্যায়ভাবে যে রক্তপাত হয়েছে সেটা বিচার দিয়ে আল্লাহ তাআলা সেদিন বিচার শুরু করবেন, আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠগড়া। আর আল্লাহর সাথে যে রিলেশন, যেই হিসেবগুলো, তার প্রথম হিসাবটা হচ্ছে সালাতের হিসাব।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। সর্বপ্রথম আল্লাহ তাআলা এই সালাতের হিসাবটা চাইবেন। আর সালাতের হিসাবটা যদি সহজ হয়ে যায়, আপনার সব সহজ হয়ে যাবে, বাকি হিসাবগুলো আপনি ইজিলি দিতে পারবেন, ভেরি স্মুথলি। কিন্তু এই সালাতের হিসাব দিতে গিয়ে যদি আপনার গন্ডগোল লেগে যায়, প্যাচ লেগে যায়, আপনি মিল দিতে পারতেছেন না, বুঝাতে পারতেছেন না, হিসাবটা দিতে পারতেছেন না, আপনার সব আমলনামায় প্যাচ লাগাই দিবে কে? এই আল্লাহ তাআলা দেখবে যে সালাত ঠিক নেই তো বাকিগুলো ঠিক থাকবে না। তো সালাতের ব্যাপারে যেন আমরা সচেষ্ট হই, আমরা যেন সময় মতো অন টাইমে জামাতের সালাতগুলো আদায় করার চেষ্টা করি। এটা হচ্ছে আমার প্রথম রিমাইন্ডার আমার প্রতি এবং আপনাদের প্রতি। নাসিহাত প্রথমে আমার প্রতি এবং আপনাদের প্রতি। এরপর প্রবাসী ভাইদের সাথে আরেকটা কথা যেটা বলি, যেহেতু এখানে আপনারা অনেকে চাকরিজীবী আছেন, অনেকে ব্যবসায়ী আছেন, এখানে জীবিকার তাগিদেই তো আমরা এসেছি। আমরা তো একটা over populated country, 170 million population, এত ছোট্ট জায়গার মধ্যে এত মানুষ পৃথিবীর আর কোথাও নাই। ফলে আমাদের এই ছোট্ট ভূখণ্ডে আমাদের রিজিকের আদাব হয় না, আমাদেরকে বেরোতে হয়, আমাদেরকে কর্মের জন্য ছুটতে হয়। এবং এটাতে খারাপ কিছু না। আমি সবসময় বলি যে কাজে লজ্জা নেই, লজ্জা হচ্ছে অলসতায়। কোনো কাজকে ছোট করে দেখার সুযোগ নেই। এখানে আপনারা যে যেই পরিস্থিতিতে আছেন, আপনারা অত্যন্ত রেসপন্সিবিলিটির সাথে এই কাজগুলো করুন এবং যে যেই কাজটা করেন, যে জবটা করেন, ওই কাজটাকে ভালোবাসবেন মন থেকে, তাহলে দেখবেন যে ওই সেক্টরে আপনি অনেক ভালো করতে পারবেন। আমি এখানে অনেকের গল্প শুনেছি যে তারা এখানে 400 রিয়াল 500 রিয়ালের বেতনে কাজ করতো একটা সময়। সময়ের বিবর্তনে, কালের আবর্তনে আজকে দোহার সবচেয়ে বড় বাংলাদেশি বিজনেস ম্যাগনেট সে, তার আন্ডারে হাজার হাজার কর্মচারী। তো এটা কিভাবে হয়েছে? সে হার্ড ওয়ার্কিং ছিল, আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়েছে, তার হার্ড ওয়ার্কিং এর মধ্য দিয়ে আজকে এই পর্যায়ে আসছে। পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না প্রিয় ভাইরা, আপনার জায়গা আপনাকেই করতে হবে, আপনাকে ঘাম ঝরা পরিশ্রম করতে হবে। আপনার ঘামের মধ্যে যে লোনা পানি, এই লোনা পানিতে জন্ম নেবে সফলতার বীজ। এজন্য পরিশ্রমের কোনো বিকল্প নেই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় পরিশ্রম করতে বলতেন। তিনি অপারগতা থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন, তিনি দারিদ্রতা থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতেন, তিনি অলসতা থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতেন। এবং তিনি এতটা কর্মমুখী ছিলেন, তিনি বলতেন যে তোমার হাতে যদি একটা চারা বীজ থাকে আর তুমি যদি দেখো ওইদিকে ইসরাফিলের সিংহার ফুৎকার শোনা যাচ্ছে, ওইটা তুমি ড্যাম কেয়ার করার দরকার নেই, তুমি সুযোগ থাকলে চারা বীজটা রোপণ করে দাও। কিয়ামতের সময় কিয়ামত হবে, খালি কিয়ামতের সময় কিয়ামত হবে। এটা তো তোমার, এটার ইলমও তোমার নাই, এটা কিছুই তোমার হাতে নাই, ওইটা আল্লাহ তাআলা জানে কখন কিয়ামত হবে। তো তোমার হাতে আছে চারা বীজ, তুমি এটা রোপণ করো। চিন্তা করো কি পরিমাণে হার্ড ওয়ার্কিং হতে, কর্মমুখী হতে, একটা প্রাণবন্ত জীবন কাটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন। এবং ওনার বায়োগ্রাফি বা জীবনী আমরা যারা পড়েছি, আমরা দেখেছি যে উনি কতটা হার্ড ওয়ার্কিং ছিলেন, অত্যন্ত হার্ড ওয়ার্কিং ছিলেন কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহগুলো যেন পালন করি। যারা এখানে এসেছেন, আল্লাহ তাআলার ফয়সালা যে আমরা প্রবাস থেকে এখানে এসেছি, চাকরি করেন, ব্যবসা করেন, যেটাই আপনি করেন, মনোযোগ দিয়ে করুন, নিজের কাজকে ভালোবাসুন এবং সর্বোচ্চ পরিশ্রমটুকু করুন, যেন আমরা যে যে সেক্টরে কাজ করি সর্বোচ্চ জায়গায় যেন যেতে পারি। ভালো কাজে পরিশ্রম করতে হয়। তো এটা আমি আমার প্রবাসী ভাইদের সাথে দেখা হলেই বলি যে এখানে আমাদের একটা ভালো অবস্থান থাকতে হবে এবং কাতারের যত নিয়ম কানুন আছে এগুলো যেন আমরা মেনে চলি, যেহেতু এটা আমাদের দেশ না, এদের লোকাল যে রুলস এন্ড রেগুলেশন আছে এগুলো যেন আমরা মেনে চলি, এখানে যেন দলাদলি না করি। দেশের বাইরে আমাদের সবচাইতে বড় পরিচয় আমরা প্রবাসী বাংলাদেশি মুসলিম। That's it. BNP, Awami League, Jamaat Islam, জাতীয় পার্টি, এটা আমাদের এখানে পরিচয় না। আমাদের পরিচয় আমরা প্রবাসী বাংলাদেশি মুসলিম। তো এই পরিচয় নিয়ে যেন আমরা এখানে বসবাস করি, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে।